নড়বে ওরা চড়বে না।
নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি Mohun Bagan ক্লাবে। Mohun Bagan সুপার জায়ান্টের নবাগত ব্রাজিলিয়ান রবসন রবিনিও দশ নম্বর জার্সি পরে খেলতে দেখা যাবে। আপনারা জানেন যে গত মরশুমে এই দশ নম্বর জার্সি পরে খেলতে দেখা যেত গ্রেগ স্টুয়ার্টকে, কিন্তু এ মরশুমে কিন্তু রবসন রবিনিওকেই কিন্তু দশ নম্বর জার্সি তুলে দেওয়া হলো এবং তিনি সেই দশ নম্বর জার্সি পরেই খেলবেন। তবে গ্রেগ স্টুয়ার্ট যে রোলটা পালন করতো, অর্থাৎ মোস্ট লাইকলি সিমিলার রোলই তাকে প্লে করতে দেখা যাবে, অর্থাৎ নাম্বার টেনের রোল। এবং সেই সঙ্গে আজকে কিন্তু টিম ম্যানেজমেন্টের তরফ থেকে কিন্তু পরিষ্কার করে দেওয়া হলো যে রবসন রবিনিওকে দশ নম্বর জার্সি দেওয়া হবে। পাশাপাশি আরেকটি যেটি খবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আপনারা জানেন যে Mohun Bagan সুপার জায়ান্ট দল কিন্তু এসিএল টু এর প্রস্তুতি করছে এবং তারই অঙ্গ হিসেবে কিন্তু আগামী ন তারিখে একটি এফসি গোয়ার সঙ্গে কিন্তু একটি প্র্যাকটিস ম্যাচ আছে, যেটি কিশোর ভারতী স্টেডিয়ামে। সেই ম্যাচটির সময়ও কিন্তু আজকে ঠিক হয়ে গেল, সকাল দশটায় কিন্তু সেই প্রস্তুতি ম্যাচটি আছে এফসি গোয়ার বিরুদ্ধে Mohun Bagan সুপার জায়ান্টের, এবং সেই ম্যাচটি কিন্তু ক্লোজ ডোর হবে, কোনো সাংবাদিকদের অ্যালাউড নেই, না কোনো দর্শকদের। সুতরাং ওই ম্যাচটি ক্লোজ ডোর হবে এবং এফসি গোয়া কিন্তু সেদিন ম্যাচটি খেলেই কিন্তু ফিরে যাবেন। এই দুটি খবরের পাশাপাশি যেটি আজকে সবথেকে আলোচ্য বিষয় সেটি হলো Mohun Bagan অনুশীলনে Mohun Bagan super giant C E O Vinay চোপড়ার উপস্থিতি। অনুশীলনের শুরুতেই তাকে দেখা যায় যে তিনি প্র্যাকটিসে হাজির এবং তিনি সমস্ত প্লেয়ারের সঙ্গে আলাদা করে কথা তো বললেনই, কিন্তু প্র্যাকটিস শেষে যেটি দেখা গেল সেটি কিন্তু খুবই ইন্টারেস্টিং। দীর্ঘক্ষণ কোচ Jose Molina কে কিন্তু আজকে দেখা গেল Vinay Chopra র সঙ্গে কথা বলতে প্র্যাকটিস শেষে মাঠের মধ্যেই। এবং অবশ্যই যেটি জানা যাচ্ছে বা সেটি হলো যে মাঠ নিয়ে কিন্তু মৃদু অভিযোগ করলেন স্প্যানিশ কোচ। কেন আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে এই লাগাতার বৃষ্টি এবং সেই সেই বৃষ্টির মধ্যেই অনুশীলনের ফলে মাঠের মাঠের মাটি কিন্তু উঠে যাচ্ছে এবং সেই নিয়েই কিন্তু কমপ্লেন নালিশ জানিয়ে রাখলেন। পাশাপাশি কিন্তু অন্যান্য বিষয় নিয়েও নিশ্চয়ই তিনি কমপ্লেন করলেন, যে বিষয়টি যদিও পরিষ্কার নয়, তবে ডেফিনেটলি তিনি যে বিভিন্ন কারণে খুশি নয় সেটি কিন্তু আজকে পরিষ্কার করে দিলেন Mohun Bagan super giant C E O Vinay Chopra র সামনে। অবশ্যই পুরো বিশদভাবে আমরা বলতে পারবো না বা জানতে পারিনি যে এক্স্যাক্টলি কথোপকথনটা ঠিক কী নিয়েছিল, কিন্তু ডেফিনেটলি মাঠ সমস্যা যে একটি তার অন্যতম সেটি নিয়ে নিশ্চিত করে বলা যায়। তবে পাশাপাশি কিন্তু আজকে অবশ্যই যেটি আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এখনও কিন্তু অনুশীলনে নামলেন না, মানে দলের সঙ্গে অনুশীলনে নামলেন না জেমি ম্যাকলারেন এবং অনিরুদ্ধ থাপা। এই দুই ফুটবলারের চোট নিয়ে কিন্তু ক্রমশ আশঙ্কা বাড়ছে, কারণ আপনারা জানেন যে আর বেশি দিন হাতে সময় নেই, আর মাত্র এগারো দিন বাকি আছে before Mohun Bagan super giant take on Start their A C L two campaign against Ahal F K, তুর্কমেনিস্তানের দল, যুব ভারতী ক্রীড়াঙ্গনে ষোলো তারিখে ষোলোই সেপ্টেম্বর। কিন্তু তার আগে জেমি ম্যাকলারেন এবং অনিরুদ্ধ থাপার কিন্তু চোট কিন্তু আশঙ্কায় রাখবে Mohun Bagan টিম ম্যানেজমেন্টকে। আজকেও কিন্তু দেখা গেল ম্যাকলারেন এলেন ঠিকই অনুশীলনে, এসেই আগে প্রথমে মেডিকেল রুমে গেলেন, মেডিকেল রুম থেকে তারপরে তিনি গেলেন ড্রেসিং রুমে এবং ড্রেসিং রুমে দীর্ঘক্ষণ সময় কাটিয়ে কিন্তু তিনি মাঠে গেলেন ঠিকই এবং তারপরে কিন্তু ঠায় দাঁড়িয়ে সতীর্থদের অনুশীলন দেখলেন। পাশাপাশি অনিরুদ্ধ থাপাকেও কিন্তু আজকে দেখা যায় যে রিহ্যাব করতে অভিনন্দন চ্যাটার্জির সঙ্গে, Mohun Bagan দলের ফিজিও অভিনন্দন চ্যাটার্জির সঙ্গে তাকে কিন্তু মাঠের ধারে রিহ্যাব করতে দেখা যায় এবং প্র্যাকটিস চলাকালীন তিনি বেরিয়ে আসতেও দেখা যায় অনিরুদ্ধ থাপাকে। সুতরাং এই দুই ফুটবলারের চোট কিন্তু ডেফিনেটলি Mohun Bagan টিম ম্যানেজমেন্টকে কিন্তু চিন্তায় রাখবে। পাশাপাশি ব্রাজিলিয়ান রবসন রবিনিও যদি নিয়ে বলতে হয়, অবশ্যই আজকে কিন্তু তিনি দলের সঙ্গে অনুশীলন করলেন, ছুটিয়ে অনুশীলন করলেন গতকালের মতনই এবং বেশ কিছু অনবদ্য গোলও করলেন। তবে অবশ্যই প্র্যাকটিসের একদম অন্তিম লগ্নে কিন্তু দেখা গেল ফিজিও সার্জিওর সঙ্গে কিন্তু তিনি ফিজিক্যাল ট্রেনার সার্জিওর সঙ্গে কিন্তু লাগাতার স্প্রিন্ট টানছে। অবশ্যই ফোকাসটা এটাই যে তার ফিটনেস বাড়ানো, কেননা আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন যে তার একটু ওজন বেড়ে বেড়ে আছে, কিন্তু সেই নিয়েই কিন্তু তাকে দেখা গেল ছুটিয়ে কিন্তু স্প্রিন্ট টানতে এবং ফিটনেস ড্রিল করতে। Obviously it's all part of the game. এবং সেই সঙ্গে কিন্তু অবশ্যই বলতেই হয় যে আজকে কিন্তু বাকি দল নিয়ে কিন্তু মলিনা কিন্তু বিশেষ অনুশীলন করালেন। যদিও আজকে অনুশীলনের সময়সীমা কিন্তু গত দিনে গত দিনের তুলনায় কিন্তু অনেক কম ছিল, এক ঘন্টা সোয়া এক ঘন্টার মতন অনুশীলন ছিল এবং সেই অনুষ্ঠান অনুশীলনে কিন্তু পুরোপুরি কিন্তু সময় ব্যয় করলেন কিন্তু সিচুয়েশনাল প্র্যাকটিস, বিশেষ করে ডিফেন্ডারদের নিয়ে পড়ে রইলেন স্প্যানিশ কোচ Jose Molina. এবং আরেক দিক আরেক প্রান্তে কিন্তু দেখা গেল যে মিডফিল্ডারদের নিয়ে কাজ করছেন, বিশেষ করে দীপক টাংরিকে দেখা গেল বারংবার কিন্তু উঁচু বলে হেড নিতে অবশ্যই। তো এই ছিল আজকে অনুশীলনের সারমর্ম। অবশ্যই আপনারা সবাই জানেন যে Mohun Bagan সুপার জায়ান্ট তাদের অভিযান শুরু করবে সেপ্টেম্বরের ষোলো তারিখে। তবে অবশ্যই যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল আজকে অনুশীলনে, সেটি হলো Mohun Bagan super giant C E O Vinay Chopra চোপড়ার সঙ্গে Jose Molina র দীর্ঘ কথোপকথন। অবশ্যই স্প্যানিশ কোচ তাকে ঠিক তার কী অভিযোগ জানালেন, অবশ্যই যেটি শোনা যাচ্ছে যে মাঠ নিয়ে তার একটা মৃদু কমপ্লেন তিনি জানিয়ে রাখলেন, কেননা এবং অবশ্যই মাঠ কর্মীদের দোষ দেওয়াও চলবে না, কেন লাগাতার বৃষ্টিতে কিন্তু Mohun Bagan প্লেয়াররা কিন্তু অনুশীলন করছে এবং তার জন্যই কিন্তু মাঠ ড্যামেজও হচ্ছে। তো অবশ্যই তো এই ছিল আজকে Mohun Bagan অনুশীলন ঘিরে আপডেট। অবশ্যই আপনারা আরও একবার দেখে নিন এই ভিডিওটা শেষ হওয়ার আগে ঠিক ওই মুহূর্তটা, অর্থাৎ Vinay Chopra র সঙ্গে Jose Molina র ওই দীর্ঘ কথোপকথনের মুহূর্ত, যেখানে স্প্যানিশ কোচকে বেশ কিছু সময় কিন্তু অঙ্গভঙ্গিও করতে দেখা যায়, যে কিছু বোঝাতে চাইছিলেন বা বলা যায় যে মৃদু অভিযোগও করতে করছিলেন বলে মনে হলো। তো that's it. তো এভাবেই দেখতে থাকুন RevSportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি Mohun Bagan ক্লাব থেকে। দেখতে থাকুন RevSportz Bangla.
বাবা বলে বাবা
ক্যামেরাটা অন করো।